বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণীর মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, homeopathic medical college হাসপাতাল, ঢাকা। আমি আজকে আলোচনা করব মস্তিষ্কের অবসাদ। মস্তিষ্কের অবসাদ বলতে আমরা ওই যে অত্যাধিক পরিমাণ মানসিক পরিশ্রমজনিত কারণে যে মস্তিষ্কের যে একটা ক্লান্তি দেখা যায়, এটাই হয়েছে মস্তিষ্কের অবসাদ। এই মস্তিষ্কের অবসাদ আমরা অনেক সময় মস্তিষ্ক অতিরিক্ত পরিচালনা করি, চিন্তা, দুশ্চিন্তা, কুচিন্তা, নানান দিক দিয়ে আমরা মস্তিষ্ককে অনেক হয়রানি বা দুর্বল করে ফেলি। তখন মস্তিষ্কে অবসাদ মানে ক্লান্তি বা মস্তিষ্কে সঠিক কাজ করে না, এটাই হয়েছে মস্তিষ্কের অবসাদ। এখন এই মস্তিষ্কের অবসাদ এই সাধারণত অ্যাসিড পিক্রিক একটা ওষুধ আছে, অ্যাসিড ফস, অ্যাসিড ফসও ভালো কার্যকারী, অ্যাসিড পিক্রিক, অ্যাসিড নাইট্রিক এই মস্তিষ্ক অবসাদের জন্য ভালো ওষুধ। তারপরে অনেক সময় মানুষের স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে যায়, কোনো কিছু মনে থাকে না। তারপরে বুদ্ধিরও একটা খর্বতা দেখা যায়, বুদ্ধিহীন বুদ্ধিহীন বোকা টাইপের, অর্থাৎ মস্তিষ্কে খুব শক্তিশালী বুদ্ধি নাই, একেতে স্মৃতিশক্তির দুর্বলতা, তারপরে বুদ্ধিহীন। এই সমস্ত যদি সাংঘাতিক ধরনের স্মৃতি লোপ পায়, কোনো কিছু মনে থাকে না, এরকম অবস্থায় ক্যালকেরিয়া ফস, ক্যালিফস ভালো ওষুধ। তারপরে আছে ইথোজা, এটাও ভালো ওষুধ।
তাহলে ওষুধগুলো নিম্ন শক্তি, বেশি উচ্চ শক্তি প্রয়োগ করা যাবে না। Acid phos, acid picric, acid nitric, kali phos, calcarea phos, এই ওষুধগুলো খুবই মস্তিষ্কের জন্য খুব শক্তিশালী বা খুব কার্যকরী। আবার যদি পুরাতন শিরফিরা থাকে, মাথা ব্যথা, দীর্ঘদিনে মাথা ব্যথা, অনেকেই বলে যে আমার দশ বছর ধরে মাথা ব্যথা, মাঝে মাঝে মাথা ব্যথা করে, আবার কিছুদিন ভালো থাকি, দুই চার পাঁচ মাস আবার মাথা ব্যথা করে। এভাবে পুরাতন মাথা ব্যথা, দীর্ঘদিনের পুরাতন মাথা ব্যথা যদি থাকে, আর যদি এই ব্যক্তি যদি অতিরিক্ত পরিশ্রম করে, অতিরিক্ত পরিশ্রম করে আর যদি স্মৃতিশক্তি যদি খুব দুর্বল হয়ে পড়ে, তাহলে সাইলেশিয়া একটা ওষুধ আছে খুবই কার্যকরী। ওষুধ উচ্চ পাওয়ার দিবেন না এই সমস্ত রোগে, মধ্য পাওয়ার বা নিম্ন পাওয়ার প্রয়োগ করবেন, ভালো কার্যকরী। আর বায়োকেমিক কিছু শক্তিশালী ওষুধ আছে, যেমন ক্যালিফস, ক্যালকেরিয়া ফস, নেট্টামিউর। আর মাথা যদি ব্যথা থাকে, মাথা ব্যথা, সেই ক্ষেত্রে ম্যাকফস। ব্যথাজনিত কারণে যদি হয়, যদি মাথা অত্যধিক পরিমাণে ব্যথা থাকে তাহলে ম্যাকফস। আর এমনি স্মৃতিশক্তি সবল করা বা বুদ্ধির খর্বতা যদি থাকে, বুদ্ধির খর্বতা, স্মৃতিশক্তি দুর্বলতা, তাহলে সেই ক্ষেত্রে বায়োকেমিকের মধ্যে ক্যালিফস, ক্যালকেরিয়া ফস, সাইলেশিয়া খুবই কার্যকারী, নেট্টামিউর। আর ব্যথা যদি থাকে সেই ক্ষেত্রে ম্যাগনেশিয়া ফস কার্যকারী। পাশাপাশি ম্যাগনেশিয়া ফস প্রয়োগ করা লাগে। ম্যাগনেশিয়া ফস গরম পানির সাথে প্রয়োগ করতে হয়। পাঁচ সাতটি আটটি, ছয় সাতটি আটটি বড়ি চিবিয়ে খাওয়ার পর অর্ধ গ্লাস পানি খালেন, গরম পানি, অথবা অর্ধ গ্লাস গরম পানির সাথে পাঁচ সাতটি সাতটি আটটি করে বড়ি যদি মিশ্রিত করে গরম পানির সাথে আলোড়ন করার পর ওষুধ মিলিয়ে যাবে গরম পানির সাথে খান, তাহলে মস্তিষ্কের যে মাথা ব্যথা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এখন আসেন আরো কিছু বাহ্য প্রয়োগের ওষুধ আছে ক্ষণিক উপশমের জন্য। সেটা হয়েছে কি, যদি আপনারা সরিষার তেলের সাথে কর্পূর, তারপর পিপারমেন্ট আর আর্নিকা, হোমিওপ্যাথিক একটা ওষুধ আছে আর্নিকা জিরো পাওয়ার, যদি আর্নিকা জিরো পাওয়ার সরিষার তেলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, অথবা যদি সরিষার তেলের সাথে কর্পূর, পিপারমেন্ট মিশ্রিত করে সরিষার তেল গরম করে জ্বালানোর পরে যদি কর্পূর আর পিপারমেন্ট মিক্স করে যদি প্রতিদিন যদি ইচ্ছা মতো ঝাঁকিয়ে, তেলটা ভালো করে ঝাঁকিয়ে কপাল, চোখের কোনটা সহ ভালো করে ইচ্ছা মতো মালিশ করে হাতটা একটু ভিজিয়ে আবার মালিশ করবেন, দেখবেন যে মাথা ব্যথা কমে গেছে, সুন্দর একটা ঘুম আসছে। যদি মাথার উপরে ব্যথা করে সেই ক্ষেত্রে আপনারা মাথার উপরে, মাথার তালুতে যদি ওই তেল কিছু পরিমাণ দেওয়ার পর যদি একটু মাথাটা ভিজিয়ে রাখেন, আধা কাপ পানি দিয়ে মাথাটা মাথার তালুতে ভালো করে মর্দন করেন তেল সহ, আর কপালে চোখের কোনটা সহ যদি মালিশ করেন, আর নাকের মধ্যে ওই তেল কয়েকবার নিঃশ্বাস নেবেন, একটা ঝাঁঝালো ঝাঁঝালো পিপারমেন্ট পিপারমেন্ট জাতীয়, দেখবেন যে মাথা ব্যথা কমে গেছে, সুন্দর একটা ঘুম আসবে। আনুষঙ্গিক চিকিৎসা, টাটকা রুই মাছের মাথা যদি খাইতে পারেন মাঝে মাঝে, তাহলে এই মস্তিষ্কের অবসাদ দূর হয়ে যাবে। আর পালনীয় কিছু নিয়ম আছে, যেমন অতিরিক্ত রতিক্রিয়া, অতিরিক্ত রাত্রি জাগরণ, অনাহারে থাকা, অধিক আহার করা, এগুলা করা যাবে না। যদি অধিক পরিমাণে আহার করেন যা হজম শক্তির বাহিরে, আবার যদি না খেয়ে থাকেন, অনাহারে থাকেন, অনাহারে থাকলেও সঠিক নিদ্রা হবে না, অতিরিক্ত খাইলেও সঠিক নিদ্রা হবে না। আর অধিক পরিমাণে পরিশ্রম করা যাবে না, শারীরিক মানসিক দুশ্চিন্তা কুচিন্তা পরিহার করতে হবে। অর্থাৎ অধিক পরিমাণে মস্তিষ্ক চালনা করা যাবে না, তাহলে মস্তিষ্ক অবসাদ বা দুর্বল হয়ে আসবে।
আর যে খাবার খাইলে কষ্ট পরিষ্কার থাকে, অর্থাৎ পায়খানা স্বাভাবিক থাকে, সে সমস্ত খাবারই খাবেন। গুরুপাক বোনা খাবার যা খাইলে পায়খানা শক্ত হয়ে যায়, কষা হয়ে যায়, এই সমস্ত খাবার খাবেন না। তারপরে দুধ, ঘি, মাখন, মাছ, মাংস, শাকসবজি বেশি করে খাবেন, তাহলে উপকার পাবেন। আর অপথ্য কি? অপথ্য বা কুপথ্য কি? কি খাওয়া যাবে না? যেমন অধিক মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না, টিনের প্যাকেটে খাবার রাখা সেই খাবার খাওয়া যাবে না। নিয়মিত টিনের প্যাকেটের মধ্যে খাবার রাখেন, ওই খাবার খান। অনেকে টিফিন, দুপুরের টিফিন নিয়ে যায় বাসার থেকে, টিনের কৌটার মধ্যে রাখে, সেইটা দুপুরে খায়, খাওয়া যাবে না, তাহলে ক্ষতি হবে। তারপরে আপনারা অধিক রাত জাগবে জাগবেন না। অনেকে আছে অধিক রাত পর্যন্ত জাগে, এটাও ক্ষতিকর। আপনারা সুচিন্তা, সুস্থ সুন্দর জীবনযাপন করবেন, কুচিত কুচিন্তা পরিহার করবেন, অন্তরকে পাক পবিত্র রাখবেন, তাহলেই রোগ থেকে পরিত্রাণ পাবেন। মহাত্মা হ্যানিম্যান তিনি বলে গেছেন যে রোগটা হয়েছে পাপের ফসল, অর্থাৎ পাপিষ্ঠ কিছু লোক আছে খালি মানুষের ক্ষতি করা নিয়ে ব্যস্ত থাকে, কিভাবে মানুষের ক্ষতি করবে, মানুষের ক্ষতি না করলে ভালো লাগে না। এই যে ক্ষতি করা মনোমানসিক ক্ষতি করার চিন্তা, এতে বিভিন্ন ধরনের রোগ শরীরে জন্ম নেয়। বিশেষ করে এই যে মস্তিষ্কের অবসাদ।